আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, ঈদের আজকে হচ্ছে চতুর্থ দিন। চতুর্থ দিন যেসব লোকজন বলা বলি করতেছিল দুই দিন পর হচ্ছে দুই দিন পর হচ্ছে আপনার সিনেমা হলে মানে দর্শক শূন্য হয়ে যাবে, সেসব লোকজনের মানে কি বলবো আর। শুনেন, মানুষের মানুষের বোধ বুদ্ধি কম থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে মানুষটা খাইতে পারে, ঘুমাইতে পারে, বিয়ে করতে পারে, বাথরুমে যাইতে পারে, সেগুলো আসলে মূর্খ না বা হচ্ছে অসচেতন না। তো এই টাইপের মানুষজন যখন উল্টাপাল্টা কথা বলে তখন ভীষণ মিজাজ খারাপ লাগে। কারণ একটা জিনিস বোঝা উচিত যে কুরবানি ঈদের সময় মানুষ ব্যস্ত থাকে, সেই কুরবানি ঈদের দুপুরের শো থেকে তুফান কিন্তু হাউসফুল যাচ্ছে। এবং আমি নিজে গেছি মধুমিতায় ঈদের দিন বারোটার দিকে, আমি নিজে না, আমি আমি আরও আরও লোকজন গেছে। ঈদের দিন দুপুর বারোটার শো আমি দেখছি মধুমিতা হাউসফুল, অথচ পরের দিন অনেক অনেক লোকজন বলা বলি করতেছে মধুমিতা লোক ছিল না। আমি নিজে গেছি ভাই, সাক্ষী আমি নিজে। এখন কথা হলো যে আমি মিথ্যা কথা বললে কি তুফানের লাভ হবে বা লস হবে? কিচ্ছু হবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে যে হাউসফুল ছিল। আচ্ছা দেখেন, কিছু এক্সপায়ার ডেট মালের কথা বলছিলাম আমি, মাল না মানে অখাদ্য, কুখাদ্য আর কি। এই এক্সপায়ার ডেট মানে গন্ধ ছড়ানো জিনিসগুলা এরা মিনিমাম বিশ পঁচিশ বছর আগে নাই হয়ে গেছে, কিচ্ছু করার নাই, ঠিকভাবে আসলে খাওয়া নাই, দাওয়া নেই, ঘুম নাই, দুই চার পাঁচ টাকা এদিক থেকে সেদিক থেকে পায়, এরপর মনে করেন এই চামচামি শুরু করে। খুবই বাজে ব্যাপার ভাই। আমাদের এইখানে অন্য অন্য দেশে অন্য অন্য দেশে রেসপেক্টেবল পার্সনদের সারা জীবন রেসপেক্ট করে মানুষ, আর আমাদের এইখানে এরা হয়ে যায় পাঁচ টাকায় বিক্রি হয়ে যায়, উল্টাপাল্টা কথা বলে। এই ধরনের কিছু জঘন্য এক্সপায়ার ডেট পার হওয়া কিছু মাল ঘুরতেছে সমাজে, আমাদের ইন্ডাস্ট্রিতে ঘুরতেছে, দেন হচ্ছে গন্ধ ছড়াচ্ছে। আপনারা জানেন যে গত পরশু দিন হচ্ছে মধুমিতা ভাঙচুর হয়েছে, ব্যাপকভাবে ভাঙচুর হয়েছে। কার কেমন লাগছে জানি না, একটা হল এভাবে ভাঙা ঠিক না। অনেকে উচ্ছ্বাস প্রকাশ করতেছে যে না আগের দিন ফিরে এসে, আমি এটা অ্যাকসেপ্ট করি না। আমার কথা হলো যে যে কোনো জিনিস ধ্বংসের পক্ষে আমি না, ঝগড়াঝাটির পক্ষে না। এই যে এক এক গ্রুপ এক গ্রুপের বিরুদ্ধে কথা বলতেছে, এটার পক্ষেই আমি না। ভাই আপনার ছবি যদি ভালো ভালো বানান আপনি চলবে, আর আপনি যদি খারাপ বানান চলবে না, কারণ দর্শক তো আপনি টাকা দিয়ে ঢুকাইতে পারবেন না। আর যে যেসব মূর্খরা বলে যে দর্শক মানে টাকা দিয়ে ঢুকায়, সেটা আসলে মূর্খ। হ্যাঁ, একটা দুইটা শো এরকম নিজের টিকিট নিজের টাকা খরচ করে ঢুকানো যায়, তার মানে কি প্রত্যেকটা শো ই করা যায়, ঢুকানো যায়? যায় না। নওশাদ সাহেবের একটা ইন্টারভিউ দেখেন আপনারা, সেখানে বলতেছে আমার সিট হচ্ছে বারোশো। পরশুদিন ভাঙছে কিন্তু হলটা, যেটা আমি সমর্থন করি না। নওশাদ সাহেব বলতেছে যে আমার সিট হলো বারোশো, বাইরের লোক তিন হাজার, আমি এত টিকিট কিভাবে দিব? এই গরু ছাগলদের কে বোঝাবে এই কথাটা? এই গরু ছাগলদের কে বোঝাবে এই কথাটা যে মধুমিতার মালিক বলতেছে সিট হলো বারোশো, সেখানে বাইরে যদি তিন হাজার লোক থাকে তাহলে আমি এত লোক কিভাবে ঢুকাবো? এখনো পর্যন্ত ইয়াতে দেখবেন বিভিন্ন ইউটিউবে গেলে আপনি এই ভিডিওটা পাবেন, নওশাদ সাহেবের এই ভিডিওটা। নওশাদ সাহেব নিজে বলতেছে বারোশো লোক, আমি তিন হাজার লোককে কেমনে ঢুকাবো? আর এই মূর্খরা মানে কি বল, মানে বলার ভাষা নেই। একটা মানুষ মানে মানুষ মানুষ কতটা খারাপ হয়, কতটা খারাপ হয়। মানে বাংলাদেশে হ্যাঁ একটা গ্রুপ বলতেছে বাংলাদেশে সুপারস্টার কই, সুপারস্টার নেই। আমি আমি অ্যাপ্রিসিয়েট করি এটা, বাংলাদেশে কোনো সুপারস্টার নেই। হ্যাঁ, বাংলাদেশে এখন একজন মেগা স্টার আছে, সেটা হচ্ছে শাকিব খান। আর যেসব অখাদ্যরা বল মানে বলার চেষ্টা করছিল যে এইটাও চলবে না, তুফান উড়া যাবে, তুফান কি ঈদের দিনই ফাঁকা, অথচ ঈদের দিন থেকে শো হাউসফুল যাচ্ছে। এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আজকের কথা বলতেছে, আজকের পঞ্চাশটার উপরে শো চলতেছে সিনেপ্লেক্সে, যেটা রেকর্ড রেকর্ড। না পারছে প্রিয়তমা, না পারছে সুড়ঙ্গ, না পারছে পরাণ, না পারছে আপনার রাজকুমার, সেটা ইতিহাস গড়ে দেখাইলো কে? তুফান। অথচ এইখানে কি অন্য কারো শো বাড়ছে কিনা আমার একটু জানান তো ভাই, অন্য কোনো সিনেমার শো বাড়ছে কিনা একটু জানায়েন আমাকে। কিন্তু আমার কথা হলো যে সিনেমা যে ভালো বানাবে তার সিনেমা চলবে ভাই, এটাই বাস্তব। চাপাবাজির দিন শেষ, কোনো ধরনের গলাবাজি করে লাভ নেই। আর এমন এমন কিছু লোক হচ্ছে দিয়ে বলানো হচ্ছে, মানে এমন এমন কথা বলানো হচ্ছে যেগুলো আসলে এ এ ওই যে বললাম এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, এদের এদের এক্সপায়ার ডেট পার হয়ে গেছে বিশ পঁচিশ বছর আগে। এখন এরা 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 ই মানে এরা এরা কি বলবে? এদের কথায় মানুষ আসে, এদের কথায় মানুষ আসে, কাকে কে বুঝাবে ভাই? মধুমিতায় বারোশোর পরিবর্তে তিন হাজার লোক বাইরে। আমার কথা না, নওশাদ সাহেবের কথা। আমি নিজে গেছি ঈদের দিন বারোটায় শো দেখছি, হাউসফুল। আচ্ছা, সিনেপ্লেক্সে ইতিহাসে প্রথমবার মতো পঞ্চাশটার বেশি, তিপ্পান্নটা না চুয়ান্নটা শো চলতেছে আজকে। আজকে খবর নিয়ে দেখেন, আমার কথা না, সিনেপ্লেক্সের কথা। ব্যাপারটা কি দাঁড়াইলো? আর কত মিথ্যা কথা বলবে, আর কত মিথ্যা কথা বইলা তারপরে হচ্ছে শাকিব খানকে ডাবায় রাখবে। এখন মনে করেন যে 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 ধরনের মিথ্যাচার চলতেছে, এই ধরনের এটার একটা ভালো মানে এটার এটার ভবিষ্যৎ খুব খারাপ, ভবিষ্যৎ খুবই খারাপ এই এই টাইপের নির্লজ্জ মিথ্যাচারের। হ্যাঁ, মানে নির্লজ্জ মিথ্যাচারের ভবিষ্যৎ খুব খারাপ। এটা আসলে ঠিক না। আমাদের একজন মেগাস্টার আছে শাকিব খান, সে এমন একটা সিনেমা তুফান উপহার দিছে, এইটা এই এই টাইপের আসলে জিনিস আমরা দেখি নাই। হ্যাঁ, বাইরে দেখছি। সবাই বলছিল না কেজিএফ এর কপি, তারপরে অ্যানিমেলের কপি, এগুলা এগুলা বিভিন্ন কথা বলছে। আমি তো দেখলাম কেজিএফও দেখছি, অ্যানিমেলও দেখছি, তুফানও দেখলাম, কোনোটাই মিল নেই। আর একটার সাথে তো একটা মিল হবে। এখন আমার একটা দাড়ি আছে, আপনি দাড়ি রাখতে পারবেন না, আমার মোজ আছে, আপনি মোজ রাখতে পারবেন না। আমি কি বলবো যে ভাই আমার কপি করছেন আপনারা? মূর্খতার লক্ষণ। আর এই পচা ডিমগুলা, পচা গন্ধ জিনিসগুলা, পচা গন্ধ জিনিসগুলা, এক্সপায়ার ডেট পার হওয়া মালগুলা যা শুরু করছে ভাই, নির্লজ্জ। মানে এদের এদের দেখলে মানুষ জোকারে পরিণত হয়েছে। কিছু জোকার আছে না, এখন তো আর আগের মতো সিনেমা জোকার নাই। ওই যে আগে যারা হচ্ছে কমেডি করতো, এখন তো ওইভাবে ই নেই। এই এই এইগুলা হচ্ছে জোকারে পরিণত হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, ঈদ মোবারক।